আমার তো এখনো মনে হয় না যে এরকমভাবে পাওয়া যাবে, কারণ এরকম আকসার জিনিস, আমি নিজে যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট, ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ইন্টারনাল ঘটনা এরকম ঘটেই থাকে। আরজি করেরটা সামনে এলো, বাকিগুলো সামনে আসে না। তো যেরকম প্রশাসন ব্যবস্থা, যেরকম আমাদের সরকার, ওদের যেটা স্টেপ, এখনও তো সিকিউরিটি নিয়ে সেরকম কোনো রকমের ব্যবস্থাপনা কেউই নেয়নি, তাই না? তো এরকমভাবে চলতে থাকলে তো বিচার পাওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, যারা ইন্টারনাল স্টুডেন্ট, এসএফআই ইউনিটের স্টুডেন্ট, সমস্ত রকমের স্টুডেন্ট মিলে যে ব্যবস্থাটা করছে, যারা তারা যে আন্দোলন করছে, আমাদের ইউনিভার্সিটিতেও আন্দোলন চলছে, প্রত্যেক দিনই আপসুর মিটিং হয়, এরকমভাবে একদিন চলতে চলতে ঠিকই পাওয়া যাবে। কিন্তু সম্পূর্ণভাবে যে সরকারের ওপর দায়িত্ব রেখে যে ওনারাই কিছু করবে, এটা তো I don't think so যে এটা খুব একটা জলদি হতে চলেছে। হওয়ার হলে তো অনেক কিছুই হয়ে যেত। এখনো পর্যন্ত মেডিকেল কলেজে সিকিউরিটি বাড়ানো হয়নি, সিসিটিভি ক্যামেরা যেটা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, প্রেসিডেন্সি, যাদবপুর ইউনিভার্সিটি কোনায় কোনায় লাগানো উচিত, সেটা তো এখনো হয়নি। আজও বাচ্চা কাচ্চারা মার খাচ্ছে, স্টুডেন্ট স্টুডেন্টের হাতেই সেফ না, টিচারের হাতে সেফ না, তাই না?
সঠিক বিচার কখনোই হবে না, কারণ আজও পর্যন্ত কোনোদিন হয়নি। যেখানে শাসক গোষ্ঠী চুপ করে আছে, সেখানে তো আমরা সাধারণ মানুষের কোনো কিছু নেই।
আমার যেটা মনে হচ্ছে, কিছু তথ্য গোপন করে যাওয়ার ফলে জাস্ট লাইক ধনঞ্জয় যেভাবে ফেঁসে গেছিল, একে যেন বলি দেওয়া হলো।
তো মনে হচ্ছে সঠিক বিচার পাওয়া যাবে না, উল্টো পাল্টা হচ্ছে, এগুলো ঠিক নয়। আমরা একটা আমাদের ঘরের মেয়ে, সে এরকম হলো আর বিচার নিয়ে এই হচ্ছে, আমরা তো চিন্তা করেই পাচ্ছি না যে এই বিচার আর পাওয়া যাবে না। যত দিন যাচ্ছে ততই যেন বিচার সব লোপাট হচ্ছে, তাই এই বিচার আর পাওয়া যাবে না, তার জন্য আমাদের অন্য ব্যবস্থা করতে হবে।
যে একজন ধরা পড়েছে সঞ্জয়, যাকে সিবিআই চার্জশিটও দেওয়া হয়েছে, তারই শাস্তি হবে বলে মনে হচ্ছে। যারা আরও ভিতরে ছিল, যারা হয়তো আরও কিছুতে হেল্প করেছে সঞ্জয়কে, তাদের মনে হয় না কিছুতে আর ধরা পড়বে।
যেমনি News পাচ্ছি, বিচার তো হবে।
অবশ্যই আমরা বিচার ব্যবস্থার উপর ভরসা তো রাখতেই হবে আমাদের। সবই বিচার ব্যবস্থার উপর ভরসা রেখে আমরা তো মনে করি অবশ্যই যে প্রসেসিং চলছে, যেভাবে সুপ্রিম কোর্ট তার নিজস্ব এ করছে, তার বিচার ব্যবস্থা এগিয়ে নিয়ে চলেছে, অবশ্যই যে আমরা আশা রাখি যে অবশ্যই আমরা সঠিক বিচার পাবো।
পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
ভারতীয় বিচার ব্যবস্থার উপরে কিভাবে ভরসা রাখা যায় কি কোনোভাবেই?
নিশ্চয়ই যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সন্দেহটা দেখা যায় যদি কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এর মধ্যে কাজ করে।
না, এখন আর ভরসা রাখার জায়গায় আসছে না।
খুব একটা তো ভরসা রাখে না বলেই মনে হয়।
রাখা যায়, কেন যায় না? মিন ডকুমেন্টস যতদের এরা না প্রসিড করতে পারে, ওরা তো কিছু করতে পারবে না, কিন্তু আছে, ভরসা করব, নিশ্চয়ই পাবো।
নিশ্চয়ই, আমি তো আমার কথা বলতে পারি যে একজন ভারতীয় হিসেবে ভারতীয় বিচার ব্যবস্থার ওপর আমার পূর্ণ ভরসা আছে।
একদমই না।
রাখতে হবে, রাখতেই হবে, কেন না রাখার কোনো প্রশ্ন হচ্ছে না। এবার তার জন্য কি ভালো করতে হবে সেটা চিন্তা ভাবনা করতে হবে।
আইনি প্রক্রিয়া অনেক কিছু যাচাই বাছাইয়ের ব্যাপার স্যাপার আছে। আপনাদের ইন্ডিয়াতেও হয়তো বা এগুলো সময় লাগে, আমাদের বাংলাদেশেও এরকম।